ডিটেলস যেরকম বয়েল লিখেছে সেরকমই লিখতে হবে, তুমি নিজের মতো ভাষা লিখবে না, কারণ তোমার সূত্র কেউ জানতে চায়নি। তাহলে গ্রাফটা কিরকম হওয়া উচিত? এই রকম টাইপের, যে যেখানে আয়তনটা বাড়ছে সেই জায়গাটায় কিন্তু চাপের মান কমছে। চার্লসের সূত্রে আমাদের দুটো জিনিসকে কনস্ট্যান্ট রাখতে হয়, একটা হচ্ছে ভর, আরেকটা হচ্ছে কি, এই ভি জিরো বাই দুশো তিয়াত্তর, এইটা হচ্ছে আমাদের একটা কনস্ট্যান্ট কোয়ান্টিটি। এই কনস্ট্যান্ট কোয়ান্টিটিকে আমি কে দিয়ে লিখলে V equals to K T, যেখান থেকে আমাদের V by T equals to K এই প্রমাণটা আসে। আর হচ্ছে একটা কনস্ট্যান্ট কোয়ান্টিটি, সমস্ত গ্যাসের ক্ষেত্রে এর মানটা অলওয়েজ ধ্রুবক থাকবে, ঠিক আছে? হ্যালো class ten এর চ্যাম্পিয়ন্সরা, তো এখন সামনে আর দুটো মাস পরেই মাধ্যমিক পরীক্ষা, র্যাপিড রিভিশনের দরকার pw তোদের জন্য অফকোর্স রয়েছে। তো তার জন্য আমরা তোদের কাছে নিয়ে এসেছি এক একটা চ্যাপ্টারের ফিফটিন মিনিটস এর র্যাপিড রিভিশন। সো আর কোনো কিন্তু চিন্তা নেই, মাধ্যমিক পরীক্ষাকে একদম আমরা মুচড়ে ধুয়ে মুছে শেষ করে দেবো। একে তো আমরা তুফানের দ্বারা উড়িয়ে তো দিচ্ছি, প্রত্যেকটা এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচ এ পুরো তো ধুলিস্যাৎ হচ্ছেই, তার সাথে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারেরও কিন্তু র্যাপিড রিভিশনের মাধ্যমে একদম ধুলোয় মিশিয়ে দেবো। তো আমি ফিজিক্যাল সায়েন্সের আজকে নিয়ে এসেছি গ্যাসের আচরণ চ্যাপ্টারটার ফিফটিন মিনিটস র্যাপিড রিভিশন। তো চলো শুরু করা যাক আর কথা না বাড়িয়ে। সো আমরা এই চ্যাপ্টারটার মধ্যে প্রথমেই জানি যে গ্যাস সম্পর্কে রয়েছে, চ্যাপ্টারের নামই গ্যাসের আচরণ, কনসা অন্য কোনো কিছু নিয়ে পড়বো। তো গ্যাসের আচরণের প্রথম আমরা পড়বো হচ্ছে কিছু গ্যাস রিলেটেড সূত্র। ফার্স্ট সূত্র হচ্ছে আমাদের বয়েলের সূত্র। বয়েলের সূত্র থেকে আমরা কি জানি যে কোনো একটা নির্দিষ্ট ভরের গ্যাসের যদি টেম্পারেচার ফিক্স রাখি এবং যদি আমি ওখানে ওই গ্যাসটার উপরে হাই প্রেশার অ্যাপ্লাই করতে থাকি, একটা কন্টেনারে নিলাম, কন্টেনারে কোনো একটা গ্যাস গ্যাস গ্যাসিয়াস যদি সাবস্টেন্সকে নিই, সেটা যে কোনো গ্যাস হতে পারে, এবং তাকে যদি ওপর থেকে পিস্টনের দ্বারা, অফকোর্স সেটা ঘর্ষণবিহীন পিস্টন হতে হবে, সেই পিস্টন দ্বারা যদি হাই প্রেশার দিতে থাকি তাহলে ওই গ্যাসটার কি হবে, মলিকিউলসগুলোর মধ্যে ইন্টারমলিকুলার গ্যাপটা মানে আন্তঃআণবিক দূরত্বটা কমতে থাকবে, এবং সেটা কমতে এই কারণেই পারে কারণ তাদের ইন্টারমলিকুলার অ্যাট্রাকশন ফোর্সটা অনেক কম, তো তাই জন্য এরা ইজিলি স্কুইজড হতে পারে। তার মানে টেম্পারেচার এবং ভরকে যদি ফিক্স রাখা হয় তাহলে গ্যাসের আয়তন কিন্তু চাপের সাথে, চাপ বৃদ্ধি পেলে আয়তনটা কমে যায়। তাহলে চাপের সাথে আয়তনের রিলেশনটা কিরকম হবে? ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে মনে থাকবে চাপ বাড়লে আয়তন কমে। যেমন জানি যে আমরা যদি জীবনে খুব চাপ নিয়ে ফেলি তাহলে আমরা কি হবে, আমরা প্রেশারাইজড হয়ে আমাদের চেহারা ফেহারা খারাপ হয়ে যাবে, ডিপ্রেশনে যেটা হয় মানুষের, যে মুখ ফুক শুকিয়ে যায়, তার মানে কি আয়তন কমে যাচ্ছে না? তো ওইখানেও যা এখানেও তা সেম, চাপ নিলে সবারই কিন্তু টায় টায় ফেস হয়ে যায়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সূত্রটাকে ভালো করে পড়বে, কারণ সূত্র একদম ডিটেলস যেরকম বয়েল লিখেছে সেরকমই লিখতে হবে, তুমি নিজের মতো ভাষা লিখবে না, কারণ তোমার সূত্র কেউ জানতে চায়নি।
তাহলে আমরা কি জানি যে চাপের সাথে আয়তনের সম্পর্কটা কিরকম, ব্যস্তানুপাতিক সম্পর্ক। এবং এই রিলেশনটাকে যদি আমরা একটু ইমপ্লিমেন্ট করি তাহলে এইখান থেকে সমানুপাতিক চিহ্নটাকে আমাকে উঠাতে হবে এবং উঠিয়ে আনতে হবে একটা কনস্ট্যান্ট। তাহলে আমি কনস্ট্যান্টটা কে আনলাম, তাহলে আমাদের আলটিমেটলি রিলেশনটা আসলো P V equals to K, P V equals to K, খুব important, P V equals to K relation একদম সুন্দর করে মনে রাখবে, P V equals to K. এবার এখান থেকে আমাদের পড়তে হবে, মাথায় রাখবে, এখান থেকে যে নিউমেরিক্যালসটা আসে সেটা হচ্ছে P one V one equals to P two V two, এই রিলেশনটা থেকে আমাদের আসে হচ্ছে অঙ্কগুলো। এবার ভালো করেই বুঝতে পারছো, অঙ্ক ছাড়াও কিন্তু এখান থেকে আসে হচ্ছে গ্রাফ। তো পি যদি varies to one by V হয়, যদি সমানুপাত ব্যস্তানুপাতিক সম্পর্ক হয়, তাহলে এক্ষেত্রে আমাদের পি ভার্সেস ভি এর লেখচিত্রটা কিরকম হওয়া উচিত, যে চাপ যদি বৃদ্ধি পায় তখন আয়তন কিন্তু কমে। তাহলে গ্রাফটা কিরকম হওয়া উচিত, এই রকম টাইপের, যে যেখানে আয়তনটা বাড়ছে সেই জায়গাটায় কিন্তু চাপের মান কমছে, যেখানে আয়তন কম সেখানে কিন্তু চাপের মানটা অনেকটাই বেশি। এই গ্রাফটাকে আমরা, নেচারটাকে আমরা বলবো রেক্ট্যাঙ্গুলার হাইপারবোলা, অর্থাৎ সমপরাবৃত্তের গ্রাফ। ওকে, এটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট টেম্পারেচারের ক্ষেত্রে আমরা করেছি। এছাড়াও আরেকটা কি গ্রাফ হয় মনে রাখবে, পিভি ভার্সেস পি অথবা পিবি ভার্সেস ভি গ্রাফ, দুটোই একই টাইপের নেচারের গ্রাফ হয় এবং সেটা হয় হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা। এবং তার কি কারণ, তার কারণ হচ্ছে দেখতে পাচ্ছিস pressure into volume equals to constant, P R V এর মাল্টিপ্লিকেশন অলওয়েজ কনস্ট্যান্ট থাকার কারণে এটা হয় হচ্ছে অলওয়েজ এক্স অক্ষের, অর্থাৎ চাপ অথবা আয়তন যদি আমি এখানে এক্স অক্ষে নিই তাহলে সেটার সাথে সমান্তরাল সরলরেখা হবে। আর এছাড়া আর কি আমাদের আসে, আর আসে হচ্ছে আমাদের P versus one by V লেখচিত্র অথবা V versus one by P লেখচিত্র। আর তুমি যে কোনোই লেখচিত্র ডাকো না কেন আসবে হচ্ছে মূল বিন্দুগামী সরল রেখা। কারণ এখানে যে রিলেশনটাকে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা কি রিলেশন দেখতে পাচ্ছ, যে P equals to K by V, তাহলে এখানে Y equals to M X এর সাথে তুমি রিলেশনের মিল খুঁজে পাচ্ছ। তাহলে এটা হচ্ছে একটা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে তাই জন্য P versus one by V এর লেখচিত্র আসছে আমাদের মূল বিন্দুগামী সরলরেখা। তাহলে বয়েলের সূত্রের সূত্র এবং তার সাথে গাণিতিক রূপটা আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে গেল। এরপর আমরা চলে আসছি চার্লসের সূত্রে। চার্লসের সূত্রে আমাদের দুটো জিনিসকে কনস্ট্যান্ট রাখতে হয়, একটা হচ্ছে ভর, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে মনে বলো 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 চাপ। আচ্ছা, বয়েলের সূত্রে কি কি কনস্ট্যান্ট বলো তোমরা কমেন্টসে। একটা হচ্ছে ভর, একটা হচ্ছে উষ্ণতা। আর চার্লসের সূত্রে ভর আর একটা হচ্ছে চাপ। তাহলে এখানে চার্লস কি বললেন, উনি বললেন যে যদি আমি ভর আর চাপকে, অর্থাৎ নির্দিষ্ট ভর আর চাপ স্থির রাখি, তাহলে কোনো গ্যাসের যদি টেম্পারেচার বৃদ্ধি করানো হয় তাহলে তার আয়তন বৃদ্ধি পাবে, আবার যদি টেম্পারেচার হ্রাস করানো হয় তাহলে তার আয়তন কমবে। এবার কেন? তার কারণ হচ্ছে যদি আমি টেম্পারেচার বাড়াই তাহলে ওই গ্যাসিয়াস মলিকিউলস গুলোর মধ্যে কিন্তু প্রচন্ড কাইনেটিক এনার্জি বৃদ্ধি পাবে, অর্থাৎ তারা উচ্চ গতিসম্পন্ন হবে, গতিবেগ বৃদ্ধি পাবে, যার জন্য উচ্চ গতিশক্তি হবে। গতিশক্তি যদি উচ্চ হয় তারা প্রচন্ড বেশি জোরে ধাক্কাধাক্কি করবে এবং তারা বেশি পরিমাণে আয়তন দখল করার চেষ্টা করবে। এই কারণেই কিন্তু গরমকালে সাইকেলের চাকা অনেক সময় বাস্ট করে যায়, বা কোনো রোদ মানে বেলুনকে যদি তুমি রোদ্রে রাখো কিছুক্ষণ পর সেটা কিন্তু আয়তনে বৃদ্ধি পেয়ে তার ভেতরের বায়ুটা আয়তনে বৃদ্ধি পায়, সেটা কিন্তু বাস্ট করে যেতে পারে। ঠিক আছে, তাহলে আমাদের চার্লসের সূত্রটা কি কি জানি? মনে রাখবে যে চাপ স্থির রেখে, কোনো নির্দিষ্ট চাপ স্থির রেখে নির্দিষ্ট ভরের গ্যাসের উষ্ণতা প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড যদি বৃদ্ধি বা হ্রাস করানো হয় তাহলে ওই গ্যাসটা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে যা আয়তন ছিল তার একের দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে। এটার গাণিতিক ইকুয়েশনটা কি? মানে প্রত্যেকটা এক ডিগ্রি সেন্টিগ্রেড আমি বাড়াবো তাহলে তার আয়তনটা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে যা ছিল, আমি ধরলাম ভি জিরো ছিল, তার একের দুশো তিয়াত্তর অংশ করে প্রত্যেকটা এক ডিগ্রি সেন্টিগ্রেডে বৃদ্ধি পেতে থাকবে, বা যদি কমাই তাহলে হ্রাস পেতে থাকবে। তাহলে তার গাণিতিক ইকুয়েশনটা কি হবে? গাণিতিক ইকুয়েশনটা হবে হচ্ছে ভিটি, অর্থাৎ টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই গ্যাসের আয়তন, অন্তিম আয়তনটা যেটা equal to V zero into one plus, এখানে প্লাস মাইনাস দিয়েছি কারণ বৃদ্ধি বা হ্রাসের জন্য, টি বাই দুশো তিয়াত্তর। এখানে ভি জিরো মানে কি? ভি জিরো মানে হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন। ক্লিয়ার? আচ্ছা, তাহলে বুঝতেই পারছিস এখানে ইকুয়েশনটাকে যদি আমি একটু সিম্পলিফাইড করি তাহলে দেখবে এটা y equals to m x plus c, অর্থাৎ সরল রেখা, বাট সেটা মূল বিন্দুগামী নয়, সেই রকম ইকুয়েশনকে মানে তোমার স্যাটিসফাই করছে। তো আমি এটাকে যদি আমি ভিটি ভার্সেস টি লেখচিত্র অঙ্কন করি, অফকোর্স এটা সেলসিয়াস স্কেলে, তো যদি অঙ্কন করি তাহলে যে গ্রাফটা আসছে, অফকোর্স সেটা সরল রৈখিক গ্রাফ আসছে, বাট সেটা মূল বিন্দুগামী না। এখান থেকে কি কনক্লুড করা যায় যে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন কিন্তু জিরো হচ্ছে না। তাহলে কত হচ্ছে? কততে গ্যাসের আয়তন জিরো হচ্ছে? তাহলে আমরা তার জন্য কি করব? পেছন দিকে ওই টেম্পারেচার যে গ্রাফটা রয়েছে সেই আয়তনের এই গ্রাফটাকে পেছন দিকে এক্সটেন্ড করার ফলে দেখা যাবে একটা সার্টেন টেম্পারেচারে গ্যাসের আয়তনটা জিরো হয়ে যাচ্ছে, এবং সেটা কত? মাইনাস দুশো তিয়াত্তর point one five degree Celsius, যেটাকে আমরা কি বলি? পরম শূন্য উষ্ণতা বলে থাকি। এবং এটাকে পরম শূন্য বলার কারণ এর থেকে নিচে আয়তন, এর থেকে নিচে টেম্পারেচারে আয়তন নেগেটিভ হয়ে যাচ্ছে, যেটা কখনো পসিবল না, তাই এটাকে পরম বলা হচ্ছে। আর শূন্য কেন?
এই টেম্পারেচারে গ্যাসের আয়তন, চাপ এবং গতিশক্তির মানটা জিরো হয়ে যাওয়ার কারণে এটাকে আমরা পরম শূন্য উষ্ণতা বলে থাকি। এবার এই স্কেলটাকে নিয়ে বিজ্ঞানী কেলভিন বলল যে ঠিক আছে, আমি আমি একটা আমার মতো করে কেলভিন স্কেল এস্টাবলিশ করি, যেটাকে বলা হয় পরম স্কেল। তাহলে পরম স্কেল যদি এস্টাবলিশ হয় তো দেখা যায় যেটা সেন্টিগ্রেড স্কেলের মান মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, সেটা কেলভিন স্কেলে জিরো কেলভিনের সাথে সমান। সো জিরো কেলভিন তার মানে কি, কেলভিন স্কেলে বা পরম স্কেলে পরম শূন্য উষ্ণতার মান। দেখো আমি এখানে বক্স করে দিয়েছি। এবার তোদের মনে হতে পারে তাহলে ফারেনহাইট স্কেলের মান কত? অফকোর্স ফারেনহাইট স্কেলের মান হচ্ছে minus four five nine point four degree Fahrenheit. Okay, এবার তোদের মনে হতে পারে তাহলে কেলভিন স্কেলে চার্লসের সূত্রটা কিরকম হবে? তাহলে আমরা কেলভিন স্কেলে চার্লসের সূত্র করি, আর মাথায় রাখবে কেলভিন স্কেলের টেম্পারেচার বার করার ফর্মুলা কি, সেন্টিগ্রেডের সাথে প্লাস দুশো তিয়াত্তর করলেই আমার কেলভিন স্কেলের সাথে ভ্যালু পাওয়া যায়। এবার আমরা কেলভিন স্কেলে চার্লসের সূত্র যদি আমি করি, তাহলে এটাকে আমি যদি সিম্পলিফাই করি তাহলে আমরা কি করব, এলসিএম নেব, তাহলে টি প্লাস দুশো তিয়াত্তর আসবে। এখানে স্মল টি হচ্ছে সেলসিয়াস স্কেলের টেম্পারেচার, আর সেখান থেকে আমি যদি টি প্লাস দুশো তিয়াত্তর আসে তাহলে সেটা আমাদের কেলভিন স্কেলের টেম্পারেচার চলে আসে, যেটাকে আমরা ক্যাপিটাল টি দিয়ে রিপ্রেজেন্ট করি। তাহলে ওপরে চলে আসলো ক্যাপিটাল টি। এই ভি জিরো বাই দুশো তিয়াত্তর এইটা হচ্ছে আমাদের একটা কনস্ট্যান্ট কোয়ান্টিটি। এই কনস্ট্যান্ট কোয়ান্টিটিকে আমি কে দিয়ে লিখলে V equals to K T, যেখান থেকে আমাদের V by T equals to K এই প্রমাণটা আসে। এটা কি আসলো তাহলে V by T equals to K। এখান থেকে আমাদের যে নিউমেরিক্যালসটা আসে সেটা হচ্ছে V one by T one equal to V two by T two. এই রিলেশনটা থেকে আমাদের আসে হচ্ছে প্রমাণ, মানে অঙ্ক, sorry V two by T two, এই যে রিলেশনটা আমাদের প্রমাণ হলো, এখান থেকে আসে হচ্ছে অঙ্ক। এবার দেখ এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশনটা y equals to m x relation, অর্থাৎ মূল বিন্দুগামী সরলরেখা সমীকরণকে ফলো করছে, এবং সেটা দেখ মূল বিন্দুগামী সরলরেখা সমীকরণ, তাহলে ভিটি লেখচিত্রটা কিরকম, মূল বিন্দুগামী সরলরেখা, অফকোর্স মনে রাখতে হবে এটা কেলভিন স্কেলের সাথে, ঠিক আছে। অ্যান্ড আমাদের রয়েছে বয়েল চার্লস আর চার্লসের সূত্র, সমন্বয় সূত্র, দুটোকে একদম ইকুয়াল করে দাও, মানে দুটোকে তুমি সমন্বিত রূপ করো, তাহলে কি আসবে পিভি মানে V proportional one by P, এটা হচ্ছে চার্লসের সূত্র, ভি প্রপোর্শনাল টি এটা কেলভিন স্কেলে চার্লসের সূত্র। আচ্ছা উপরেরটা বয়েলের সূত্র, নিচেরটা চার্লসের সূত্র, দুটোকে যদি একত্রে করি তাহলে আমাদের কি আসছে PV equals to KT. এটাকে বলা হয় গ্যাসের আদর্শ, মানে আদর্শ গ্যাসের সমীকরণ নয়, গ্যাসের অবস্থার সমীকরণ। এখান থেকে আমাদের সম্পর্কটা আসে P one V one by T one equals to P two V two by T two, এটা হচ্ছে বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয় সূত্র। এখান থেকে যদি আমি গ্রাফটা অঙ্কন করার চেষ্টা করি পিভি ভার্সেস টি গ্রাফ, তাহলেও দেখো এটা মূল বিন্দুগামী সরলরেখার গ্রাফ গ্রাফ আসছে, কারণ এই যে সমীকরণটা y equals to m x K follow করছে, যেখানে y মানে হচ্ছে পিভি আর x মানে হচ্ছে ক্যাপিটাল টি, আর m বলতে এক্ষেত্রে কনস্ট্যান্টটাকে বোঝাচ্ছে। ক্লিয়ার? এরপর নেক্সট সূত্র হচ্ছে আমাদের অ্যাভোগ্যাড্রোর সূত্র, যেটা খুবই ইম্পর্টেন্ট। অ্যাভোগ্যাড্রোর সূত্র কি? যেখানে উষ্ণতা এবং চাপকে অ্যাভোগাড্রো কনস্ট্যান্ট রেখেছিলেন। কি কি কনস্ট্যান্ট? উষ্ণতা এবং চাপ, টি অ্যান্ড পি, এটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে ধ্রুবক। এই দুটো কনস্ট্যান্ট রেখে যদি কম মানে কন্টিনিউয়াস আয়তন বৃদ্ধি করা হয় তাহলে ওই গ্যাসের মোল সংখ্যার পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। তার মানে আয়তনের সাথে মোল সংখ্যার রিলেশনটা সবসময় কিরকম থাকবে? সমানুপাতিক সম্পর্ক। এটাকে আমি ইকুয়াল চিহ্ন আনলে V equals to K N, তাহলে এখান থেকে আসবে V one by N one equals to V two by N two. Of course গ্রাফটা যেহেতু সমানুপাতিক সম্পর্ক, গ্রাফ আসবে হচ্ছে একদম মূল বিন্দুগামী সরলরেখার গ্রাফ। তাহলে হয়ে গেল আমাদের অ্যাভোগাড্রো সূত্র প্রমাণ হয়ে গেল। এরপর আমাদের তিনটে সূত্রের সমন্বিত রূপ সম্পর্কে জানতে হবে। তিনটে সূত্র সমন্বিত রূপ কি? বয়েলের সূত্র জানি, V varies one by P, যেখানে টেম্পারেচার আর ভর ধ্রুবক আমি পড়েছি, এক্ষেত্রে ভর না লিখে আমি মোল সংখ্যা লিখবো। মোল সংখ্যা লিখলাম, চার্লসের সূত্র কি লিখলাম? ভি প্রপোর্শনাল টি, অর্থাৎ ভি এর সাথে টেম্পারেচারের সম্পর্ক সমানুপাতিক, যেখানে এন এবং পি কে ধ্রুবক রাখলাম, এবং অ্যাভোগাড্রো সূত্রে V is proportional to N, যেখানে চাপ এবং টেম্পারেচারকে ধ্রুবক রাখলাম। তিনটাকে একত্রিত করলে আমরা পাবো P V equals to N R T. এটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে এন মানে হচ্ছে মোল সংখ্যা, যার ফর্মুলা হচ্ছে W by M. W by M মানে হচ্ছে গ্যাসের ভর বাই গ্যাসের আণবিক ভর। তো এখান থেকে রিলেশনটা এরকমও লেখা যায়, P V equals to W by M R T. এখানে আর কি? আর হচ্ছে আমাদের molar gas constant, molar gas constant, যার ভ্যালু কত? Eight point three one four, eight point three one four joule mole inverse Kelvin inverse. এটাকে আমি অন্যরকম ইউনিটও লেখা যায় zero point zero eight two litre atmosphere litre mole inverse Kelvin inverse. ঠিক আছে, এটাকে তুমি আর্গে লিখতে পারো, জাস্ট এটা ten to the power seven multiply হয়ে যাবে। আর হচ্ছে একটা কনস্ট্যান্ট কোয়ান্টিটি, সমস্ত গ্যাসের ক্ষেত্রে এর মানটা অলওয়েজ ধ্রুবক থাকবে। ঠিক আছে, তাহলে এখান থেকে আমাদের লাস্ট চলে আসে। তাহলে এই যে সমীকরণটা, এটা হচ্ছে আমাদের আদর্শ গ্যাসের সমীকরণ। যে সমস্ত গ্যাস আমাদের পৃথিবীতে যাদের কোনো এক্সিস্টেন্স নেই, যে সমস্ত গ্যাস এই বয়েল চার্লসের অ্যাভোগাড্রো সূত্র ফলো করে চলে, তাদেরকে আমরা আদর্শ গ্যাস বলবো। এবং এই আদর্শ গ্যাসের গতীয় তত্ত্বে আমাদের বিজ্ঞানীরা বেশ কিছু অ্যাজাম্পশন ধরে নিয়েছিলেন, যেখানে দুটো অ্যাজাম্পশন সম্পূর্ণভাবে ভুল ধারণা হয়েছিল। এক হচ্ছে আদর্শ গ্যাসের অণুগুলোর নাকি কোনো আয়তনই নেই, আরেকটা হচ্ছে আদর্শ গ্যাসের অণুগুলোর মধ্যে নাকি কোনো আকর্ষণ বল কাজ করে না। এই দুটো কিন্তু একেবারেই ভুল লজিক। তার কারণ সত্যি সত্যি আমাদের চারপাশে যে পরিমাণ গ্যাস রয়েছে, অক্সিজেন, নাইট্রোজেন, যে সমস্ত গ্যাস রয়েছে, প্রত্যেকটা গ্যাসের কিন্তু নিজস্ব আয়তন রয়েছে অণুগুলোর মধ্যে। আর অফকোর্স প্রত্যেকটা গ্যাসের অণুগুলোর কিন্তু আকর্ষণ বল কাজ করে, খুব কম হলেও সেটা কিন্তু কাজ করে, আমি নেগলিজেবল বলতে পারি না। তাই জন্য আমাদের চারপাশের সমস্ত গ্যাসগুলোকে আমরা বাস্তব গ্যাস বলে থাকি, রিয়েল গ্যাস বলে থাকি। তো এই বাস্তব গ্যাসটা কিন্তু বয়েল চার্লস আর অ্যাভোগাড্রো সূত্র মেনে চলে না, তার জন্য আলাদা রকমের ইকুয়েশন ইকুয়েশন হয়, যেটাকে আমরা বলি van der Waals gas equation. তো আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাস দুটো কমপ্লিটলি আলাদা কোয়ান্টিটি, আলাদা জিনিস। আর আদর্শ গ্যাসকে তুমি কখনোই কিন্তু তরলীকৃত করতে পারবে না, মানে তরলে পরিণত করা যাবে না, কারণ এদের মধ্যে আকর্ষণ বল কখনোই নগণ্য, কখনোই কাজ করে না। আর বাস্তব গ্যাস কখন আদর্শ গ্যাসের মতো বিহেভ করবে? যদি খুব উচ্চ উষ্ণতায় নিয়ে যাওয়া হয় ওই বাস্তব গ্যাসকে, আর যদি খুব নিম্ন চাপে নিয়ে যাওয়া হয়, তখন একটা আদর্শ গ্যাসের মতো কিন্তু একটা বাস্তব গ্যাস বিহেভ করতে পারে। তাহলে এই কোশ্চেনটা কিন্তু তোমাদের আসে, উচ্চ উষ্ণতা আর নিম্ন চাপে কিন্তু একটা বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো বিহেভ করতে পারে। তো মোটামুটি এই ছিল তোমাদের টোটাল গ্যাসের আচরণ চ্যাপ্টারের পুরো কমপ্লিট রিভিশন। তো প্রত্যেকটা সূত্র একবার হলেও ঝালিয়ে নেওয়া হয়েছে, আশা করি প্রত্যেকটা সূত্র তোমাদের মুখস্থ হয়ে গেছে এবং পুরো কনসেপ্টটা একদম ফিফটিন মিনিটসের আন্ডারে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো চলো এটুকুই তোমাদের বলার কথা ছিল। তো যদি ভালো লেগে থাকে এবং যদি পুরো কমপ্লিট রিভিশন হয়ে গিয়ে থাকে তাহলে একটা তো লাভ বানতা হ্যায়, তো একটা করে লাভ তো তোমরা জানাতেই পারো আমাকে, আর আমি কিন্তু তোমাদের লাভের জন্য অনেক ওয়েট করব। তো চলো আবার নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে এবং তার সাথে তুফানও তোমাদের সাথে দেখা হবে। চলো tata, thank you and bye bye and best of luck for your exam.